দর্শক, কে কোথায় থেকে যুক্ত আছেন? এই মুহূর্তে আমি ছাতক থেকে আপনাদের সাথে আছি। গত কিছুদিন থেকে প্রচণ্ড গরম এবং গরমে অতিষ্ঠ সারা দেশ সহ সিলেটবাসী। বর্তমানে আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের শিল্পনগরী ছাতকে। এখান থেকে আমি জনজীবনের বর্তমান অবস্থা এবং পরিস্থিতি আপনাদের সাথে তুলে ধরব। কে কোথায় থেকে সংযুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, প্রথমে যেটা বলেছিলাম, প্রচণ্ড গরম এবং গরমে অতিষ্ঠ জনজীবন, সারা দেশে তাপদাহ চলছে। গত সোমবার থেকে শুরু হয়েছে তাপদাহ এবং এখন পর্যন্ত চলছে এবং দিন থাকবে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। দর্শক, কে কোথায় থেকে আমাদের প্রাইম সিলেটে যুক্ত আছেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের বর্তমান অবস্থা এবং কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। যেটা বলেছিলাম দর্শক, প্রচণ্ড গরম এবং এই গরমে অতিষ্ঠ জনজীবন। আর বর্তমানে আবহাওয়া প্রচুর গরম এবং জনজীবন প্রায় অতিষ্ঠ প্রায়। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আর আমি যে জায়গায় অবস্থান করছি, সেটা হচ্ছে আমাদের শিল্পনগরী ছাতক, ছাতকে আমি অবস্থান করছি। যেটা দেখানোর চেষ্টা করতেছি, জনজীবনের বর্তমান অবস্থা খুবই খারাপ, গরমে অতিষ্ঠ সবাই। বর্তমানে আবহাওয়া অফিস জানিয়েছে যে এই গরম আরও 2-3 দিন থাকতে পারে এবং এটিও বলেছে যে গরম দিন এবং রাতের তাপমাত্রা একই হওয়ার সম্ভাবনা রয়েছে। কে কোথায় থেকে আছেন এবং আপনাদের সেখানকার অবস্থা কেমন সেটা অবশ্যই জানাবেন। দর্শক, এই মুহূর্তে আমি ছাতক থেকে আপনাদের সাথে আছি। এখানের বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। প্রচণ্ড গরম আর কোনো বাতাস নেই আসলে, বাতাস শূন্য প্রায়। সূর্যের তাপ প্রচণ্ড পরিমাণে লাগতেছে, একটুও বাতাস নেই। যদি একটু বাতাস হতো তাহলে কিছুটা হলেও মানুষ গরম থেকে পরিত্রাণ পেত, কিন্তু গরম ঠিকই, বাতাস একটুও নেই। দর্শক, কে কোথায় থেকে আছেন অবশ্যই জানাবেন। আর আমি এখন ছাতক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, আসলে জনজীবন অতিষ্ঠ প্রায়, গাড়ি ঘোড়া প্রচুর, কিন্তু মানুষ খুবই কম। অন্যান্য দিনের তুলনায় আজকে অনেক কম। গত 2-3 দিন থেকে আজকে গরমটা একটু বেশি, বাতাস নেই বললেই চলে। আসলে আপনাদের অবস্থা কি, সেখানের অবস্থা কি অবশ্যই জানাবেন। কে কোথায় থেকে আছেন সেটিও জানাবেন।
প্রচুর রোদ এবং প্রচুর গরম লাগতেছে। আসলে আবহাওয়া অফিসে আমরারে জানাইছইন যে আরও কয়েকদিন ওলা গরম থাকবো। কে কই থাকি আছইন, জানাইলাউক্কা আপনার মতামত। আসলে জনজীবন প্রায় অতিষ্ঠ। এই গরমের মধ্যে মানুষ ঘর থেকে বের হতে চায় না, সবাই ঘরের মধ্যে থাকতে চায়, কিন্তু ঘরের মধ্যে থাকতেও অনেক কষ্ট হচ্ছে অনেকের, কারণ কিছুক্ষণ পর পর বিদ্যুৎ চলে যায়, এরকম অবস্থা প্রায়। আর প্রচুর তাপপ্রবাহ চলছে সারা দেশে, শুধু সিলেটে না। কিছুদিন আগে আমরা দেখেছি যে বিভিন্ন বিভাগে প্রচুর গরম হয়েছে এবং তাপমাত্রা প্রায় 42 থেকে 43-তে চলে গিয়েছিল। তখন কিন্তু সিলেট খুবই শীতল প্রায় বলা যেতে পারে, শীতল ছিল, অনেক ঠান্ডা ছিল। কিন্তু এখন গত সোমবার থেকে তাপদাহ চলছে এবং এটা সারা দেশ, সিলেট সহ সারা দেশে চলছে। এই তাপদাহ আরও থাকবে, 2 থেকে 3 দিন থাকতে পারে, এরকমই আবহাওয়া অফিস জানিয়েছে। বর্তমানে আমার এখানের অবস্থা, এখানে 36, মানে 36 ডিগ্রির মতন তাপমাত্রা আছে এবং 36 ডিগ্রি তাপমাত্রার মতো আছে যদিও, কিন্তু ফিল লাইক 46, মানে অনুভব হচ্ছে 46 ডিগ্রির মতো তাপমাত্রা অনুভব হচ্ছে। আসলে এরকম তাপমাত্রা, জনজীবন প্রায় অচল বলা যেতে পারে। মেহনতি এবং কর্মজীবী মানুষেরা আসলে তাদের অনেক কষ্ট হচ্ছে। যারা দিনমজুর আছে তারা কাজ করতে অনেক কষ্ট হচ্ছে। অনেকে বের হতে না চাইলেও বের হওয়া লাগে, জীবনের তাগিদে অবশ্যই বের হতে হয়। আসলে জনজীবনের অবস্থা অত্যন্ত খারাপ, খুবই বিপর্যয়ের মুখে পড়েছে জনজীবন। আর আমি এখন যে জায়গায় অবস্থান করছি ছাতক থেকে, আর ছাতককে বলা হয় শিল্পনগরী। এই ছাতক থেকে অবস্থান করছি এবং আপনাদেরকে এখানকার বর্তমান পরিস্থিতি আমি দেখানোর চেষ্টা করছি। আসলে গাড়ি ঘোড়া প্রচুর, আপনারা দেখতা পাররা অনেক গাড়ি ঘোড়া আছে, কিন্তু মানুষ অনেক কম। জনবহুল এই জায়গাটা, জনবহুল, অনেক মানুষ থাকে, কিন্তু আজকে এখন আমরা দেখতাম পারলাম যে এখানে তেমন একটা মানুষ নাই, অনেক কম মানুষ, কিন্তু অনেক গাড়ি ঘোড়া। আসলে গরমে সবাই অতিষ্ঠ, মানুষ বাইর অইতা চাইন না ঘর থাকি। কে কই থাকি আছইন, আমার সাউন্ড কথা শোনা যারনি অবশ্যই জানাইলাউক্কা। আমার কথা কিতা আপনারা ক্লিয়ার কইরা শুনতা পাররানি জানাউক্কা। আর ছাতকি কোনো ভাই বইন থাকলে অবশ্যই কমেন্ট করবা।
কে কই থাকি আছইন জানাউক্কা। আর আমি দেখানোর চেষ্টা কররাম জনজীবনের যে বর্তমান অবস্থা, দেখউক্কা, প্রচুর রোদ আর অনেক রোদ, চাওয়াও যার না। দেখউক্কা যে রোদ, এমন রোদ, চাওয়াও যার না, এরকম অবস্থা। আর গরম, খুব মারাত্মক গরম। আর বাতাস নাই, বাতাস নাই বললেও চলে। যদি বাতাস একটু অইতো, হয়তো কিছুটা ভালা লাগতো, কিন্তু বাতাস নাই, এর লাগি গরমটা ফিল অর বেশি, খুবই বেশি গরম লাগের। তো কে কই থাকি আছইন, আমরার প্রাইম সিলেটর দর্শক কে কই থাকি আছইন জানাউক্কা। আর ছাতকি ভাই বইন কেউ থাকলে অবশ্যই কমেন্ট করিয়া জানাউক্কা। দেখউক্কা কি রোদ, প্রচণ্ড তাপদাহ চলছে আমরার বাংলাদেশও। বিশ্বের কোন প্রান্ত থেকে কে কই থাকি আছইন অবশ্যই জানাউক্কা, সংযুক্ত আছইন অবশ্যই জানাউক্কা, কমেন্ট করিয়া জানাইবা। আমি আপনারারে দেখানোর চেষ্টা কররাম গরমে অতিষ্ঠ জনজীবন। দেখউক্কা অনেক গাড়ি, আর গাড়ি আছে ঠিকই, মানুষ খুবই কম। মানুষ ঘর থাকি বারইতা চাইরা না, কারণ অনেক গরম, বাইরে গরম। আর বাড়িত যারা আছইন, বাড়িতও তেমন একটা শান্তি নাই, কারণ ঘরে দুয়ারে প্রচুর গরম, রইদে প্রায় অনেক তাপ বের হচ্ছে ঘর থেকে, এরকম অবস্থা। আর কারেন্ট মাঝে মধ্যে নেয়গি, আর কারেন্ট গেলেগি অবস্থা খুবই খারাপ অই যায়। আমি সিলেটি ভাষায় মাতরাম, অবশ্যই কে কই থাকি আছইন জানাইলাউক্কা। দেখউক্কা, আমি ছাতকর যে বর্তমান অবস্থা আমি তুলিয়া ধরার চেষ্টা কররাম। এই মুহূর্তে ছাতক থাকি আমি আছি। ছাতককে বলা হয় শিল্পনগরী। আর এই ছাতকে রয়েছে, আপনারা সবাই অবগত আছেন, ছাতকে রয়েছে জনপ্রিয় বাড়ি এবং ছাতকে রয়েছে আমাদের বহু সিমেন্ট ফ্যাক্টরি সুরমা লাফার্জ এবং ছাতকে রয়েছে আকিজ ফ্যাক্টরি, সাথে রয়েছে আরও বিভিন্ন ইন্ডাস্ট্রি রয়েছে ছাতক, সেজন্য ছাতককে শিল্পনগরী ছাতক বলা হয়। আর আমি এই শিল্পনগরী একটু আপনারারে দেখানোর চেষ্টা কররাম, কে কই থাকি আছইন অবশ্যই জানাইলাউক্কা। বর্তমান অবস্থা আমি আপনারারে জানানোর চেষ্টা কররাম। এই জায়গাটা আসলে অনেক মানুষ থাকইন সব সময়, কিন্তু আজকে দেখা যার গাড়ি ঘোড়ার তুলনায় মানুষ অনেক কম। কে কই থাকি আছইন অবশ্যই জানাইলাইবা। প্রচুর গরম লাগের। আপনারার সেখানোর অবস্থা কিতা এবং তাপমাত্রা কিলা একটু জানাইলাইবা কমেন্টে। সেখানে তাপমাত্রা কেমন ওটাও জানাইলাইবা।
আসলে জনজীবন প্রায় অচল গরমে, কিন্তু মেহনতি মানুষ যারা আছইন, যারা শ্রমজীবী, যারা মাঠে কাজ করইন, তারা আসলে অনেক কষ্ট অর তারার, কারণ প্রচণ্ড গরমে যেখানো ঘরো থাকা যায় না, আর এখানো মাঠো কাজ করা লাগে প্রতিনিয়ত, জীবন সংগ্রামের লাগি প্রতিনিয়ত মাঠো বের হওয়া লাগে, আর না অইলে তো অবশ্যই না খাইয়া থাকা লাগবো। তো আসলে যারা ঘরর মধ্যে, বাসার মধ্যে, রুমর মধ্যে বইয়া থাকইন, এসির মধ্যে আছইন, তারা আসলে ফিল করতা পারতা না গরমর যে বর্তমান অবস্থা। আর আজকে অন্য দিনের তুলনায় একটু বেশি গরম লাগের। আর যদি একটু বাতাস অইতো, হয়তো কিছুটা ভালা লাগতো। বাতাস একদমই নাই বললেও চলে। আর আবহাওয়া অফিস ওটাও জানাইছে যে আগামী আরও 3-4 দিন ওলা গরম থাকবো, যেটা শুরু অইছিল গত সোমবার থাকি এবং আরও 2-3 দিন থাকার সম্ভাবনা রয়েছে, প্রচুর তাপদাহ থাকবো আরও। বর্তমানে আমার ওখানোর আবহাওয়া বর্তমানে 36 ডিগ্রি মতন চলের, 36 থাকি 37-র মধ্যে উঠানামা করের, 36 ডিগ্রি বর্তমানে আছে। আপনারার ইখানো কত ডিগ্রি বর্তমানে চলের অবশ্যই জানাইলাউকা। আর আমি আপনারারে দেখানোর চেষ্টা করলাম শিল্পনগরী ছাতক থাকি, ছাতকর বর্তমান অবস্থা, জনজীবন প্রায় অচল। দেখউক্কা, ছাতকর যে পরিস্থিতি আমি তুলিয়া ধরার চেষ্টা করলাম। কে কই থাকি আছইন অবশ্যই জানাউক্কা, আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাইলাউক্কা। বিদেশি ভাই বইন কই থাকি আইছইন, কোন দেশ থাকি আইছইন অবশ্যই জানাইবা। আর দেশো অবস্থানরত কে কই থাকি আছইন জানাইবা। আপনার সেখানোর অবস্থা কিতা, গরমে, গরম কতটুকু, কত ডিগ্রি চলের, ওটাও জানাইবা। আমি দেখানোর চেষ্টা করলাম ছাতক থাকি। আসলে বেশ কিছুদিন থাকি আমরা শুনলাম এবং সিলেট ছাড়া অন্যান্য যে বিভাগও খুবই বেশি গরম। তাপমাত্রা প্রায় 42-র মতন, 43 প্রায় ওলা অইছে। কিন্তু সিলেটও এর তুলনায় খুবই শীতল আছলো, ঠান্ডা আছলো, অনেক তাপমাত্রা কম আছলো, 29, 28 এইরকম আছলো। কিন্তু বর্তমানে অন্যান্য বিভাগর সাথেও সিলেটেও চলছে তাপপ্রবাহ, যেটা আমি আপনারারে দেখানোর চেষ্টা করলাম। কে কই থাকি আছইন অবশ্যই জানাইবা, অবশ্যই জানাইবা কে কই থাকি আছইন। আর খুবই গরম এখানো, দেখউক্কা আপনারা, দেখউক্কা, সূর্য প্রায় লাগের নিকটে। আর এই সময়টা অবশ্যই নিকটে থাকে সূর্য। আর সূর্য যে তাপটা খুবই লাগের। যদি একটু বাতাস অইতো হয়তো কিছুটা ভালা লাগতো। বাতাসহীন জনজীবন প্রায় অচল।
সবাই দোয়া করবা যেন অচিরে এই গরম থাকি মানুষ রেহাই পায়। সবাই দোয়া করবা। আল্লাহ চাইলে অবশ্যই এই গরম থাকি আমরারে রেহাই দিতা পারবা। আর একটু বৃষ্টি লাগি সবাই অপেক্ষা করা। অবশ্যই আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি যেন অচিরে বৃষ্টি আয় আর এই তাপ প্রবাহ থাকি জনজীবন যেন মুক্তি পায়। কে কই থাকি আছইন, জানাউক্কা। তো আসলে কে কই থাকি আছইন এবং জানাউক্কা আপনার মতামত। দর্শক, যেটা বলছিলাম, গরমে অতিষ্ঠ জনজীবন, আপনার সেখানোর অবস্থা কিতা অবশ্যই জানাউক্কা। আর আমি এখন শিল্পনগরী ছাতক থাকি আছি, ছাতকের তাইফ প্লাজা থাকি আপনারারে বর্তমান ছাতকের অবস্থা আমি দেখানোর চেষ্টা করলাম। ওকে, দর্শক, সবাই ভালা থাকবা। এই মুহূর্তে আমি লাইভ থাকি বিদায় নিলাম। পরবর্তী আপডেট অবশ্যই পাইলে পাওয়া মাত্রই আপনার মাঝে উপস্থাপনা করমু। সবাই ভালা থাকবা। সালাম আলাইকুম।